উনিশ জুলাই ঢাকায় সমাবেশ ডেকেছে জামাতে ইসলামী এবং সেই সমাবেশে সারা দেশ থেকে তাদের লোকজন আনার প্রস্তুতি নেওয়া হয়েছে। আমরা এর আগে একটি আলোচনায় আপনাদেরকে বলেছি, জামাত সুনির্দিষ্ট সাতটি দাবি তুলে ধরতে পারে সেখানে, সেই সাতটি দাবির মধ্যে পিআর পদ্ধতিতে নির্বাচন এবং সংবিধানের প্রয়োজনীয় সংস্কার, রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার, বিচার, এই ধরনের বিষয়গুলো আছে। কিন্তু তার পাশাপাশি রাজনীতিতে আলোচিত হচ্ছে যে জামাতে ইসলামী কি বর্তমান যেই অবস্থা রয়েছে তাতে সংবিধান বাতিল, জুলাই ঘোষণাপত্র নিয়ে একটি চরম সিদ্ধান্ত জানানো, ইভেন দো রাষ্ট্রপতি সম্পর্কে তাদের কোনো অবস্থান খোলাসা করতে পারেন কিনা। জামাত যে বিশাল আয়োজন করে আগাচ্ছে এই উনিশ জুলাইয়ের কর্মসূচি নিয়ে, এর পেছনে আরো কিছু আলোচনার বিষয় থাকতে পারে। এই সময়ে হঠাৎ জামাত কেন তার এই জনশক্তি প্রদর্শন করতে যাচ্ছে, যখন বাংলাদেশের রাজনীতিতে একটা টালমাটাল পরিস্থিতি, যখন বাংলাদেশের রাজনীতিতে নির্বাচন আদৌ কবে হবে এ নিয়ে মানুষের মধ্যে অনেক রকম শঙ্কা, সন্দেহ, সংশয়, এবং যখন বাংলাদেশে এখন প্র্যাকটিক্যালি ফিল্ডে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে একটা অবিশ্বাস, একটা সন্দেহ এবং কখনো কখনো মুখোমুখি পরিস্থিতি, বিশেষ করে জামাতে ইসলামী এবং জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এবং এনসিপি, এদের মধ্যে যখন একটা ত্রিমুখী টানাপোড়েন চলছে, তখন এই শোডাউন, বিশাল শোডাউন বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে, দেখাও যাচ্ছে, শোনাও যাচ্ছে, জামাত ঢাকায় দশ লাখ মানুষের সমাগম করতে চায়, যেটা এর আগে বিএনপি একটি সমাবেশ করার সময়ও তাদের টার্গেট ছিল তারা দশ লাখ মানুষের সমাগম করতে চায়। এই ধরনের সমাবেশে লোকসংখ্যা একেবারে টু the point গুণে কারো পক্ষে ডিক্লেয়ার করা সম্ভব না। তবে বিএনপির দশ লাখ, পাশাপাশি জামাতেরও দশ লাখ, এমনই মনে হতে পারে যে বিএনপির যদি দশ লাখ থেকে থাকে তাহলে আমাদেরও দশ লাখ আছে। এটুক শুধু একটা ন্যূনতম অ্যাঙ্গেল, এর বাইরে এই সমাবেশে নিশ্চয়ই রাজনৈতিক এবং গভীর কোনো একটি উদ্দেশ্য বলি বা একটি কোনো একটা সিগনিফিকেন্ট কিছু আছে। কারণ হচ্ছে এই বাংলাদেশের এখন এরকম সিচুয়েশনে এবং জামাত যখন মনে করছে যে বাংলাদেশে যে কোনো প্রক্রিয়াই হোক, সেটা রিফাইন্ড আওয়ামী লীগ হোক বা অন্য কোনোভাবেই হোক, ইনক্লুসিভ ইলেকশনের নামে হোক, যে পরাশক্তিরা চাপ দিচ্ছে আওয়ামী লীগকে ইলেকশনে রাখার, তেমন একটা সিচুয়েশনে জামাতে ইসলামী নিশ্চয়ই আরো অনেক কিছু বলতে পারে। তার প্রস্তুতির একটা রূপ আমরা যদি দেখি তাহলে আপনি ধারণা করতে পারবেন। তার আগে বলে নেই, জামাতে ইসলামী যেখানেই সমাবেশ করে, সাধারণত জেলায় জেলায় সমাবেশ করলেও তার নেতাকর্মীদের নির্দেশনা বা নির্দেশনার বাইরেও একটি নির্দিষ্ট জেলায় প্রোগ্রাম দিলে তার আশেপাশের জেলা থেকে তাদের লোকজন চলে আসে। আর কেন্দ্রীয় প্রোগ্রাম যদি হয় সারা দেশ থেকে আসে, এটাই জামাতের ক্ষেত্রে স্বাভাবিক হিসাব। জামাতের প্রস্তুতি যে পার্টটুকু আপনাদেরকে বলতেছিলাম বলতে চাচ্ছিলাম, ঢাকায় উনিশ জুলাই অনুষ্ঠেয় জাতীয় সমাবেশ ঘিরে চারটি স্পেশাল ট্রেন ভাড়া করেছে জামাতে ইসলামী। আজ থেকে এক বছর আগেও জামাতের জন্য যেটা সো সো টাফ ছিল। আচ্ছা, রেলওয়ে কর্তৃপক্ষ জানায় দলটির নিজস্ব অর্থায়নে অতিরিক্ত দশ শতাংশ ভাড়া পরিশোধ করে এসব ট্রেন বুকিং দেওয়া হয়েছে। জামাতের অর্থের কোনো সমস্যা নেই এবং জামাতে ইসলামী যে এই যে ট্রেন ভাড়া করতে পারছে, এইটাও তাদের জন্য এই অনুকূল পরিবেশের একটা প্রতিকৃতি। কেউ কেউ তো বলেন যে এই গভর্নমেন্টে জামাতের একটা বড় প্রভাব রয়েছে এবং সরকার বিএনপিকে যতটা মূল্যায়ন করে তার চেয়ে জামাতকে অনেক বেশি মূল্যায়ন করে। তারই ধারাবাহিকতায় বোধ হয় আমার যদ্দূর মনে পড়ে, সাম্প্রতিক সময়ে একেবারেই আমার মনে এরকম কোনো উদাহরণ আসে না যে জামাত ট্রেন ভাড়া করে ঢাকায় মানুষ জমায়েত করতে পেরেছে। ট্রেনের স্বাভাবিক যাত্রীর টিকিট কেটেও আওয়ামী লীগের সময়ে জামাতের মানুষজন ঢাকায় আসতে পারতেন না। স্পেশাল ট্রেনগুলো চলবে ঢাকা রাজশাহী, ঢাকা ময়মনসিংহ, ঢাকা সিরাজগঞ্জ এবং ঢাকা চট্টগ্রাম রুটে। চট্টগ্রাম থেকে যাত্রা করা ট্রেনটি ছাড়বে। যাই হোক, সময়সূচিগুলো দেওয়া হয়েছে সমস্ত রেলওয়ে। আমার দেশ পত্রিকার ইনফরমেশন, জামাত সূত্র বলছে স্পেশাল ট্রেন ছাড়াও চট্টগ্রামের কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চাঁদপুর ও ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকেও ভাড়ায় চালিত অসংখ্য বাসে নেতাকর্মীরা ঢাকায় আসবেন। জামাতে ইসলামের কাছে তাদের এই সমাবেশটা কতটা গুরুত্বপূর্ণ, আমি যে রিপোর্টটি আপনাদের রেফারেন্স দিচ্ছিলাম সেখানে তিনটা প্যারা শেষের দিকে এটা খুব মিন করে যে সেখানে বলা হচ্ছে উনিশ জুলাইয়ের সমাবেশ আমাদের রাজনৈতিক পুনর্জন্মের মঞ্চ, জামাত নেতারা বলছেন। এটি শুধু একটি কর্মসূচি নয়, বরং এক দশকের বেশি সময় ধরে চলা দমন পীড়নের বিরুদ্ধে আমাদের অবস্থান জানানোর সুযোগ। ওই নেতা আরো বলছেন, জামাতের নেতা, আমরা এবার প্রথমবারের মতো সোহরাওয়ার্দী উদ্যানে দলীয়ভাবে সমাবেশ করছি। এটি জামাতের জন্য যেমন তাৎপর্যপূর্ণ, তেমনি সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিতেও গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। হ্যাঁ, এই সোহরাওয়ার্দী বা রমনায় জামাতের পরাজয় নিহিত হয়েছিল উনিশশো একাত্তর সালে। জামাতের নেতাকর্মীরা আনুষ্ঠানিক না বললে অনানুষ্ঠানিকভাবে অনেকে এখন যেরকম বলেন যে তারা একাত্তরের প্রতিশোধ নিয়েছেন পাঁচ আগস্টে শেখ হাসিনাকে বিদায় করে, সেই দিক থেকে কি এই রমনা বা সোহরাওয়ার্দীতে তার মিটিং করাটা তার জন্য তাৎপর্যপূর্ণ? তাদের দলীয় সূত্র আরো বলছে, সমাবেশ সফল করতে ঢাকা মহানগর ইউনিটগুলো কাজ করছে। সংশ্লিষ্টরা মনে করছেন এই সমাবেশের মাধ্যমে জামাত রাজনৈতিক সক্রিয়তা নতুনভাবে দৃশ্যমান হবে। একই সঙ্গে একই সঙ্গে বিএনপির সঙ্গে দূরত্ব ঘোচানো এবং অন্যান্য ইসলামী দলগুলোর সঙ্গে ঐক্য করার প্রচেষ্টাও এটির অংশ।
গোপালগঞ্জে যে ঘটনা ঘটে গেছে, সেই গোপালগঞ্জের ঘটনায় আপনার অনেকেই মনে করেন যে গোপালগঞ্জে আওয়ামী লীগ যেভাবে জানান দিয়েছে, আওয়ামী লীগের একটিভ নেতাকর্মী না হয়েও একেবারে নিষ্ক্রিয় সমর্থকরা যেভাবে তাদেরকে জানান দিয়েছে, সেই ঘটনার মধ্যে দিয়ে বিএনপি জামাত আবারও একত্রিত হবেন। গত সপ্তাহে জুড়ে আলোচনা হচ্ছে যে সামনে জামাত এটি বলতেই পারে যে যা হয়েছে না হয় ভুল ত্রুটি বাদ দেন, ভুল হয়ে গেছে, আমরা আবার ঐক্যবদ্ধভাবে আবার চলা শুরু করি, আমরা একসাথে আবার কাজ করি, তাহলে ফেসিবাদ সুযোগ পাবে না। সেরকমই একটা আয়োজনের মধ্যে দিয়ে হয়েছে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।